কথায় আছে, পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুড়ে ঘরে থাকাও শান্তি আছে, অপরিপূর্ণ তৃপ্তি নিয়ে অট্টালিকায় থাকারও কোনো সার্থকতা নেই। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি ব্লগ শেয়ার করব। আজকে দেখাবো মায়েরা মেয়ের বাড়ি আসলে কি কি করে, কত কিছু আনে। যদিও আমার শ্বশুর এবং শাশুড়ি আমার বাসায় আসলেও তারা যতটুকু সম্ভব পারে সব কিছুই নিয়ে আসার চেষ্টা করে। আর মা বাবারা মেয়ের বাসায় যখন আসে, আসলে পারতপক্ষে যেটা খুশি, যেটা পারে, পারতপক্ষে পারুক আর না পারুক, তারা সব কিছুই নিয়ে আসে। এই যে এখানে দেখছেন গোশ ভুনা করে আমার মা আমার জন্য পাঠিয়ে দিয়েছে। এখানে ছিল কবুতরের মাংস, আর এখানে আমার খুবই প্রিয় লাড্ডু। আর এই লাড্ডুটা খেতে খুব মজা লাগে, যে লাড্ডু তাই সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। যাই হোক, প্রতিটা মেয়ের বাবা মাই চেষ্টা করে তাদের সাধ্যমতো তাদের মেয়েকে সুখে রাখার এবং শান্তিতে রাখার, যেন পরের বাড়িতে তাদেরকে কোনো কথা শুনতে না হয়। কিন্তু দেখেন, দিন শেষে কিন্তু একটি মেয়েকে অনেক কথাই শুনতে হয়, যে এইটা সেইটা অনেক ধরনের কথাই শুনতে হয়। এবং যতই তার বাবা মা দিক না কেন, পরিশেষে অনেক কিছুই খোঁটা শোনা লাগে। অনেক পরিবারের আছে যারা যেই শ্বশুর শাশুড়িগুলো সেই মেয়েদেরকে অনেক মানসিক অত্যাচার করে। তো প্রতিটা বাবা মাই চায় যে তার মেয়ে সুখে এবং শান্তিতে থাক, সেই জন্য তাদের শেষ নিঃশ্বাসটুকু পর্যন্ত তারা করে যায়। কিন্তু দেখেন, আমরা দিন শেষে কিন্তু একটি মেয়েকে ভালো রাখতে পারি না, মানসিকভাবে তাদেরকে টর্চার করি। আসলে শারীরিকভাবে টর্চার করাই কি শুধু অশান্তি তা না, মানসিক শান্তিটাও কিন্তু অনেকাংশেই কাজ করে। যাই হোক, আমাদের একটি নতুন মেহমান আসবে, সেই মেহমানের জন্য কিছু কাঁথা তৈরি করে আমার মা পাঠিয়ে দিয়েছে। আর এইগুলো আমার মেয়ে খোঁজাখুঁজি করছে যে তার জন্য কিছু আছে কিনা। তো দেখা যাক তার জন্য কিছু পাওয়া যায় কিনা। আমরা সবাই মিলে চেষ্টা করব, যখন পরের ঘরের মেয়ে আমাদের বাসায় আসে তখন তাকে তার জায়গায় বসিয়ে নিজের মতো করে ভাবা যে আসলে একটি মেয়ে কতটা মানসিক কষ্ট নিয়ে একটি পরের ঘরে আসে, আর আমরা সেইটার বিনিময়ে তাকে কি করি, কষ্টই দিই। যখন আমরা এটা ভাববো যে অন্যেরটা নিতে নেই, নিজের যতটুকু আছে ততটুকু নিয়েই শান্তি, এটা সবাই ভাববো। যদি এটা ভাবি তাহলে প্রতিটা ঘরের মেয়েরাই বা বউরা কিন্তু সুখে শান্তিতে থাকবে। আর দেখুন, সবাই মিলেমিশে থাকলেই কিন্তু বিষয়টা বেশি ভালো লাগে। আমরা অনেক সময় নিজেরাই নিজেদের শান্তি নষ্ট করি। কিভাবে নষ্ট করি? হিংসা বিদ্বেষ দিয়েই কিন্তু সম্পর্কগুলো নষ্ট করি। দেখবেন, আমরা যখন নিজেরাই অন্য কাউকে ভালোবাসি, যে বেশি ভালোবাসবেন যে ব্যক্তিটাকে, সেই ব্যক্তিটাকে আপনাকে হিংসা করবে, হিংসা করে কটু কথা বলবে। কি দরকার হিংসা করে কটু কথা বলার? দেখুন, যে আপনাকে ভালোবাসছে তাকে ভালোবাসার চেষ্টা করুন, ভালোবাসতে না পারলে ভালোবাসবেন না, তবে হিংসা করে কটু কথা বলবেন না, তাতে আপনারই লস।
পাল্লার পাপের পাল্লাটা ভারী হয় আপনার এই হিংসার মূলক কথাবার্তার জন্যই। যাই হোক, মানুষের সাথে ভালো ব্যবহার আচরণ কিন্তু আপনার একটি মানবিকতার মূল্য পরিচয় পাওয়া যায়। আমরা সবাই সবার সাথে ভালো ব্যবহার করব। বুঝবেন এবং জেনে রাখবেন যে প্রতিটা মেয়ের বাবা মাই কিন্তু চায় যে তার মেয়েরা পরের বাড়িতে ভালো থাক, তাদের স্বার্থ সাধ্য মতো তারা চেষ্টা করে। তাই আমরা কাউকে ছোট করে দেখব না এবং ছোট করে কথা বলবো না। আপনাকে একজন কেউ মনে কষ্ট দিয়ে কথা বলেছে বলে তাকে মনে কষ্ট দিয়ে কথা বলবেন, এটা আসলেই আপনার মন মানসিকতার কোনো পরিচয় নয়।